আমি ওই জায়গায় গরু আনতে গেছি, গরু ওই কাঠের শব্দ পাইয়ে ওর কাছে গেছি, যাই বললাম যে কি করতেছি কি ওই হাসানের কাছে। তাই আমি যে করছি কি করতেছি, এই করার সাথে সাথেই আমার কোপ মেরেছে।
হাসানের পিতার নাম কি?
আর পিছনে একটা বাড়ি মারছে।
হাসানের পিতার নাম কি?
হাসান, হাসান ওই মঞ্জু মোল্লা।
বাড়ি কোন জায়গা?
দুর্গাপুর।
তা এর আগে কি কোনো দ্বন্দ্ব ছিল নাকি? পূর্ব কোনো শত্রুতা ছিল নাকি?
শত্রুতা নেই কিছুই না, ওই সরকারি ভাবে ওরা ধরে নিয়ে গেছিল, সেই শত্রুতা নেই।
কে কে মারতে একাই ছিল নাকি?
ওরা ছিল দুই তিনজন, কিন্তু ওইটি একা, ওরা ঠেয়াচ্ছে, ও দৌড়ে এসে কোপ মেরে দিয়েছে।
প্রশাসনের কাছে আসলে কি দাবি করবেন?
আমি উপযুক্ত শাস্তি চাই ওর, এমন শাস্তি চাই যে সে শাস্তির কোনো তুলনা নেই। হলো গাঁজা খোর, ওই গাছগাছালি সব বিক্রি করে ফেলছে। ওর হাজার হাজার খড়ি, বড় বড় গাছ যা আছে কাটিয়ে সব সরকার করে ফেলছে। আমি চাই যে সরকারিভাবে যে আইন আছে সেই আইন ব্যবহার করা হোক। আর আমি retired person Mohammad Abdul Alim Molla, corporal Mohammad Abdul Alim Molla, 24।
বিএনপির একজন কর্মী, 3 নং কছুন্দি ইউনিয়ন বিএনপির একজন কর্মী আব্দুল আলিম মোল্লা, উনি দীর্ঘদিন যাবৎ এই দলের সাথে সম্পৃক্ত এবং এই দলের জন্য আওয়ামী দুঃশাসন আমলে আওয়ামী লীগের কর্মীদের মাধ্যমে বিপুল পরিমাণ নির্যাতিত, নিপীড়িত, সামাজিক, অর্থনৈতিক এবং পারিবারিকদের 17টা বছর ওনাকে নির্যাতন করেছে। তারই পরিপ্রেক্ষিতে উনি একজন সচেতন ব্যক্তি, যেহেতু উনি একজন সচেতন ব্যক্তি, দলবল নির্বিশেষে আপাময় জনসাধারণ, কৃষক, শ্রমিক, দিনমজুরি, খেটে খাওয়া মানুষ প্রত্যেকের সাথে উনি সম্মিলিতভাবে চলার চেষ্টা করে। কিন্তু কতিপয় কিছু সন্ত্রাস আওয়ামী লীগ আমলে যারা নির্যাতন করেছে ওনাকে, সেই সন্ত্রাসরাই আজকে ওনাকে নির্মমভাবে কুপিয়ে সম্পূর্ণভাবে ওনারা একটা ষড়যন্ত্রমূলকভাবে হত্যা করার প্রচেষ্টা চালিয়েছিল বলে আমি জানতে পেরেছি। এই কুখ্যাত সন্ত্রাস ছাত্রলীগ মাগুরা জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক, এই ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক হাসান মাহমুদ মাগুরা জেলার দায়িত্বে ছিলেন এবং কছুন্দি ইউনিয়নের কতিপয় আওয়ামী লীগের লোকজন নিয়ে উনার উপরে এইভাবে হামলা চালিয়েছে। আমি ওই কুখ্যাত ছাত্রলীগের নির্দিষ্ট দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে আমি জোর দাবি জানাচ্ছি মাগুরা জেলার প্রশাসনের উপরে।
ওই আড়পাড়া, রামনগর আড়পাড়া যে সরকারি ক্যানাল আছে, ওই ক্যানালের সাইডে সরকারের সামাজিক বনায়নের যে গাছগুলো ছিল, ওই গাছগুলো সাবেক ছাত্রলীগের union secretary, Kochundi union secretary Mohammad Hasan Molla, পিতা মঞ্জু মোল্লা, তার নেতৃত্বে এই গাছগুলো কাটা হচ্ছিল।
সে সহ মানে তার নেতৃত্বে গাছগুলো কাটা হচ্ছিল। ঘটনাস্থলে উপস্থিত হয়ে, হ্যাঁ, সরকারি সামাজিক বনায়নের গাছ। ঘটনাস্থলে সাবেক আর্মি পার্সন অবসরপ্রাপ্ত আলিম মোল্লা যে বাধা প্রদান করে, বাধা প্রদান করলে তারা তার উপর চড়াও হয়। চড়াও হয়ে এলোপাতাড়ি তাকে পিছন থেকে আঘাত করে, আঘাত করে তার মাথায়, চোখের সাইডে দাও দিয়ে কুবায় আহত করে। তার পাঁচটা সেলাই লাগিয়েছে ওখানে।
কখন?
এটা মাগরিবের আগে।
মাগুরা দুর্গাপুর ভিটেপাড়া বনায়নের কাজ রক্ষা করতে যেয়ে আমাদেরই এক ভাই আজকে করুণভাবে আহত হয়েছেন। এমনভাবে আহত হয়েছেন যে তার সমস্ত শরীরে আজকে রক্তাক্ত অবস্থায় উনি মাগুরা সদর হাসপাতালে ভর্তি হয়েছেন। এই সন্ত্রাসী কিছু লোকজন তারা দীর্ঘদিন ধরে এই বন বিভাগের গাছ কেটে নিয়ে যায়। সেই গাছের কথা শুধুমাত্র বলেছে যে তুমি সরকারি গাছ কেন কাটছো, তারই প্রেক্ষিতে তাকে আজকে মারিয়ে এইভাবে হাসপাতালে ই করেছে। এখন সে হাসপাতাল থেকে, মাগুরা সদর হাসপাতাল তাকে ট্রিটমেন্ট দিতে না পেরে এখন তারা উচ্চতর এবং উন্নত ট্রিটমেন্টের জন্য ঢাকা ডিএমসিএইচে, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেছেন। তা আমি এর একটা সুষ্ঠু বিচার চাই। এই সন্ত্রাসীদের যেভাবেই হোক অবিলম্বে প্রশাসনের কাছে আমার আবেদন, তাদেরকে গ্রেপ্তার করে শাস্তিমূলক ব্যবস্থা প্রদানের জন্য আমি প্রশাসনকে আহ্বান জানাই। এই।